আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো গুড় পিঠে। পিঠে বানানোর জন্য প্রথমে আমরা গুড় ফুটিয়ে নেব। তার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দেব পাঁচশো গ্রাম আখের গুড়। এই পিঠেটা বানানোর জন্য আমাদের একটু দানা দানা ভাব গুড়টা লাগবে, পাতলা গুড় কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, তাহলে পিঠে আমাদের ভালো হবে না। এখানে এই পিঠেটা বানানোর জন্য যতটা পরিমাণে আমাদের গুড় লাগবে তার থেকে ডবল পরিমাণে চালের গুঁড়ো লাগবে। গ্যাসের আঁচটা বাড়িয়ে অনবরত নাড়াচাড়া করে গুড় ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ফুটতে শুরু করলে গ্যাসের আঁচটা কমে রেখে দশ থেকে বারো মিনিট হতে দেব। আর হ্যাঁ, যেদিনই আমরা পিঠেটা বানাবো ওই দিনই আমাদের চালের গুঁড়োটা করে নিতে হবে। আগে থেকে কিন্তু চালের গুঁড়োটা বানিয়ে রেখে দিলে তারপর পিঠেটা বানালে কিন্তু পিঠে আমাদের ভালো হবে না। যেদিনই আমরা পিঠেটা বানাবো ওই দিনই আমাদের চালের গুঁড়োটা তৈরি করে নিতে হবে। প্রায় বারো তেরো মিনিট গুড়টা ফুটিয়ে নেওয়ার পর একটা বাটিতে জল নিয়ে দেখে নেব যে পিঠে বানানোর জন্য গুড় আমাদের ঠিকঠাকভাবে তৈরি কিনা। গুড়টা যখন এইরকম সুতোর আকারে হয়ে থেকে যাবে, ছিঁড়ে যাবে না, তখনই বুঝতে হবে যে পিঠে বানানোর জন্য গুড় একেবারেই আমাদের তৈরি। এবার আমরা গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এখন এটা দু মিনিট ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব। ফিরে আসলাম দু মিনিট পর। এখন এতে আমরা দিয়ে দেব চালের গুঁড়ো। পুরোটা চালের গুঁড়ো একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। পুরোটা চালের গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলে আমাদের দানা বেঁধে যাবে, ঠিকভাবে মেশানো যাবে না। তার জন্য আমাদের অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। শীতের দিনে কিন্তু এইরকম পিঠে খাওয়ার মজাটাই আলাদা। আপনারাও একবার এইভাবে গুড় পিঠে ট্রাই করে দেখতে পারেন। এই পিঠেটা বানানোর জরুরি জিনিস হচ্ছে গুড়টা ফুটানো আর চালের গুঁড়ো। এই দুটো জিনিস ঠিকঠাক থাকলেই পিঠেটা আমাদের খুব সুন্দরভাবে হবে। প্রায় কিছুগুলা চালের গুঁড়ো দিয়ে মিশানো হয়ে গেলে গুড়ের সঙ্গে এতে দিয়ে দিলাম থেতো করে নেওয়া আট থেকে দশটি ছোটো এলাচ। এলাচটাও এই মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর বাকি যে চালের গুঁড়োগুলো ছিল সেগুলোও দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই পিঠের মিশ্রণটা ঠিক আমাদের এরকমভাবেই থাকবে। আর যদি আপনারা পিঠেটা সঙ্গে সঙ্গে বানাতে না চান তাহলে একটা টিফিন কৌটোর মধ্যে ভর্তি করে ঢাকনা দিয়ে তারপর ফ্রিজে রেখে দিতে পারেন। তারপর আপনারা আপনাদের যখন পিঠে খেতে ইচ্ছা হবে তা তখনই আপনারা বের করে পিঠেটা ভেজে খেতে পারবেন।
এই পিঠেটা ভাজার জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম হয়ে যাবার পর মিশ্রণটা থেকে কিছুটা নিয়ে একটা প্লেটে তেল লাগিয়ে পিঠের আকারে শেপ দিয়ে আমরা বানিয়ে নেব। তারপর ওই গরম তেলের মধ্যে আমাদের পিঠেটা দিয়ে দিতে হবে। পিঠেটা যখন ফুলে উঠবে তখনই আমরা উল্টে পাল্টে নিয়ে একটু লালচে কালার করে ভাজবো। পিঠেটা আমাদের বেশ কিছুটা সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়ো করে কিন্তু ভাজলে হবে না। বেশ কিছুটা সময় নিয়েই আমাদের পিঠেটা ভাজতে হবে। আর পিঠেটা ভাজার সময় গ্যাসের আঁচটা একদম কম কম করেই থাকবে। পিঠে আমাদের ভাজা হয়ে গেল, তুলে নিলাম। আরও একটা পিঠে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। মিশ্রণটা থেকে কিছুটা নিয়ে প্লেটটার মধ্যে তেল লাগিয়ে পিঠের আকারে শেপ দিয়ে বানিয়ে তারপর এই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। পিঠেটা যখন তেলের মধ্যে দেওয়ার পর আপনা আপনি ভেসে উঠবে, তারপর উল্টে পাল্টে নিয়ে পিঠেটা আমাদের ভাজতে হবে। গ্যাসের আঁচটা বাড়িয়ে কিন্তু পিঠেটা ভাজলে আমাদের ঠিকভাবে ভাজা হবে না, উপরের দিকটা লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এই পিঠেটাও আমাদের ভাজা হয়ে গেল, তুলে নিলাম। বাকি পিঠেগুলো আমরা ঠিক একই রকমভাবে ভেজে নেব। আজকের এই গুড় পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুল।